সবার আমি ছাত্র, সুনির্মল বসুর লেখা। আচ্ছা, কবিতাটা আগে আমি প্রথমে পড়ে নিই, তারপরে এর প্রশ্ন উত্তরগুলো একে একে করে ফেলব, ঠিক আছে? সবার আমি ছাত্র। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখাই তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখাই সাগর, অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। আচ্ছা, কবিতাটা আমরা পড়লাম, এবার আমরা প্রশ্ন উত্তরের চলে যাব। সুনির্মল বসুর জীবনীটা আগে আমরা একটু পড়ে নিই। উনিশশো দুই থেকে উনিশশো সাতান্ন, উনিশশো দুইয়ে ওনার জন্ম আর উনিশশো সাতান্ন সালে তিনি মৃত্যুবরণ করেন। বিহারের গিরিডিতে জন্মগ্রহণ করেন। প্রধানত ছোটদের জন্য তিনি ছড়া, কবিতা, গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি লিখেছেন। ছবি আঁকতেও তিনি ছিলেন সমান দক্ষ। তার লেখা বইগুলি হল ছানাবড়া, ছন্দের টুংটাং, বীর শিকারী, বেড়ে মজা, হইচই, কথা শেখা ইত্যাদি। তিনি উনিশশো ছাপ্পান্ন সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। আচ্ছা, সুনির্মল বসুর জীবনীটা তো আমরা পড়ে নিলাম, এবার আমরা প্রশ্ন উত্তরে চলে যাব। দেখো, এক নম্বর প্রশ্ন কি বলেছে? সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর, ছানাবড়া, ছন্দের টুংটাং। ঠিক আছে, আরও দেওয়া আছে দেখো এখানে বীর শিকারী, বেড়ে মজা, হইচই। আচ্ছা, একের দুই, দুই নম্বর প্রশ্ন, তিনি উনিশশো ছাপ্পান্ন সালে কি পদক পেয়েছিলেন? উত্তর হবে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন।
এবার তিনের দাগ, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। তিনের এক কি বলছে প্রশ্ন? কার উপদেশে কবি দিলখোলা হন? উত্তর, খোলা মাঠের উপদেশে। তিনের দুই, পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল? উত্তর হবে আপন কাজে কঠোর হতে। তিনের তিন, কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? উত্তর, শ্যামবনানী সরসতার কাছ থেকে ভিক্ষা পেলেন। তিনের চার প্রশ্ন কি বলছে? কে কবিকে মধুর কথা বলতে শেখালো? উত্তর হবে চাঁদ শেখালো কবিকে মধুর কথা বলতে। আচ্ছা, তিনের পাঁচ, নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? উত্তর, আপন বেগে চলতে শিক্ষা পাওয়া যায়। চারের দাগ, চারের দাগে কি বলছে? সন্ধি করে লেখো। রত্ন যোগ আকর সমান রত্ন আকর। মেঘ যোগ আলোক সমান মেঘালোক। কমলা যোগ আসনা সমান কমলা সোনা। আচ্ছা, এবার বলছে পাঁচের দাগ, সমার্থক শব্দ লেখো। চাঁদ, চাঁদের সমার্থক শব্দ চন্দ্র বা শশী। আচ্ছা, সূর্য, সূর্যের সমার্থক শব্দ রবি। পাহাড়, পাহাড়ের সমার্থক শব্দ গিরি। বায়ু, বায়ুর সমার্থক শব্দ বাতাস। নদী, নদীর সমার্থক শব্দ তরঙ্গিনী। পৃথিবী, পৃথিবীর সমার্থক শব্দ জগৎ। সাগর, সাগরের সমার্থক শব্দ সমুদ্র। এবার আমরা পড়ব, দেখো এখানে কিছু শব্দার্থ দিয়ে দিয়েছে, শব্দার্থগুলো আমরা একটু পড়ে নিই, ঠিক আছে? কর্মী, কর্মীর কর্মীর শব্দার্থ হচ্ছে কাজে দক্ষ। মৌন, মৌন মানে নীরব। দিল খোলা, দিল খোলা মানে উদার মনা। মন্ত্রণা, মন্ত্রণা মানে পরামর্শ। ইঙ্গিত, ইঙ্গিত মানে ইশারা। রত্ন আকর, রত্নাকর মানে রত্নের খনি বা সমুদ্র। সহিষ্ণুতা, সহিষ্ণুতা মানে ধৈর্য বা সহ্য ক্ষমতা। পাষাণ, পাষাণ মানে পাথর। দীক্ষা, দীক্ষা মন্ত্রগ্রহণ। শ্যামবনানী, শ্যামবনানী মানে সবুজ অরণ্য। পাঠ্য, পাঠ্য অর্থ পাঠের উপযোগী। আচ্ছা, এবার ছয়ের দাগ, বাক্য রচনা করো। প্রথমে আছে উদার। দেখো, উদার দিয়ে বাক্য রচনা বলতে পারো তোমরা, সুশীল উদার মনোভাবের মানুষ। আচ্ছা, পরেরটা মহান। মহান দিয়ে বাক্য রচনা, আমার বাবা একজন মহান মানুষ। আচ্ছা, পরেরটা মন্ত্রণা। বাবা মা আমাদের মন্ত্রণা দেয় সঠিক পথে চলতে। আচ্ছা, পরেরটা শিক্ষা। শিক্ষা দিয়ে বাক্য রচনা হবে, শিক্ষক শিক্ষিকার কাছ থেকে আমরা সুশিক্ষা অর্জন করি। সহিষ্ণুতা, মায়েদের অনেক সহিষ্ণুতা থাকে। কৌতূহল, ঘুরতে যাওয়ার কৌতূহল আমার অনেক। ঝর্ণা, ঝর্ণা দেখতে আমার খুব ভালো লাগে। আচ্ছা, এবার সাতের দাগ, নিচের বিশেষণ শব্দগুলির বিশেষ্য রূপ লেখো। কর্মী, কর্মী কর্ম। মৌন, মৌনতা। মধুর, মধু। কঠোর, কঠোরতা। বিরাট, বিরাটত্ব। আজকে আমি সাত দাগ পর্যন্ত করিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে এর পরগুলো আমি করিয়ে দেব। ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।